কখন আসবে? এসেছে? আমি কখন থেকে কি অপেক্ষা করছি। হ্যাঁ,
এই তো, আর অপেক্ষা করতে হবে না, আমি চলে আসছি।
তাড়াতাড়ি খুলে ফেলবো। হুম?
আরে কি করছেন, এত তাড়াতাড়ি কেন খুলছেন?
আরে তাড়াতাড়ি, অনেকক্ষণ অপেক্ষা করতে করতে আর কি সহ্য করা যায়? এখন কখন খালি ঝাঁপাবো, ঠিক আছে, আর থাপাবো।
থাক তো হবেই, তার আগে পজিশনে যাই।
হ্যাঁ, তাহলে পজিশন কিভাবে যাবো একটু দেখিয়ে দেন না। আমি আবার এগুলিতে বুঝতে পারি না, খুব দুর্বল, মানে জানা নেই, কম জানা, ঠিক আছে।
বোকা ছেলে, এমনি এমনিতেই বয়স হয়ে গেছে, কিছুই বুঝে না।
বয়স হয়েছে ঠিকই, কিন্তু এখনো বার্জিন রয়েছে।
কি?
হ্যাঁ, মেশিন চলেই নেই প্রথম লগ্নের থেকে।
তার মানে নড়ে না?
নড়বে কিভাবে? হ্যাঁ, চলেই তো নেই এখন পর্যন্ত। কার কাছে যাই নেই, কাউকে ধরিয়েই নেই, কাউকে ছুঁয়েই নেই। সবচেয়ে বড় কথা, বিয়ে তো করিনি। তুমি কিভাবে হবে?
কি বলেন, এখনো বিয়ে করেন নাই? আপনি এখনো আনমেরিড?
সময় তো হয়নি বিয়ের, বিয়ের বয়স হয়েছে নাকি?
যাক, তাহলে মনে হয় ভালো জায়গায় চলে আসছে।
হ্যাঁ।
তা কতগুলো স্টাইল পারেন?
স্টাইল? স্টাইল একটি ভালো জানি, বাঙালি স্টাইল, বুঝছেন?
শিট, এখনকার এগুলো চলে?
হ্যাঁ, আমি তো বুড়ো মানুষ, বয়স হয়ে গেছে, অত জানা যায়নি। তবে দেশিটা আমি খুব পছন্দ করি। বিদেশিটা করতে গেলে আমার কোমর টোমর ভেঙে যায়, হাত পা ভেঙে যায়।
ওকে, নো প্রবলেম, আমি শিখিয়ে নেব।
তাহলে দিন না, শুরু করবেন?
শুরু করবো?
হ্যাঁ, আসুন। বিদেশিটা দেখা।
না মানে বলতে চাচ্ছিলাম কি, আপনার জিনিসটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখে নেন না জিনিসটা ঠিক।
ওয়েট ওয়েট, ওটা পরে দেখি।
হ্যাঁ, তাহলে
ওটা আবার দেখার পরে আমার নিজেকে না ঠিক রাখতে পারি না, তাই একটু পরে দেখি।
হুম, আর আমি, আচ্ছা আমাকে তাহলে একটু দেখতে দিন। হুম, একটু দেখান না।
দেখবেন?
জীবনে প্রথম দেখলাম। আহা, খালি দেখবই, খেতে হতে পারবো?
না না, শুধু দেখবেন কেন, ধরবেন, নাড়বেন, চাপবেন, আরো তো অনেক কিছু।
আরো কিছু?
হ্যাঁ,
তাহলে ধরবো, চাপবো, তারপর নাড়বো। এবারে দেখুন না।
ওয়েট ওয়েট ওয়েট, আপনি তো দেখছি একেবারে অস্থির হয়ে গেছেন।
অস্থির হব না, জীবন তো ফার্স্ট টাইম, প্রথম কোন নারীর সাথে আলিঙ্গন করছি। বললাম না, এখনো ভার্জিন, বুঝছেন?
আপনি যে ভার্জিন, আপনার কথাবার্তায় দেখে শুনে আমি বুঝতে পারতেছি, কিছুটা আন্দাজ করতে পারতেছি।
এই তো আপনি বুঝতে পেরেছেন। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি খসান না, জমে টমে একদম জম হয়ে যাচ্ছে। হুম।
অনেকদিন ধরে না খেয়ে আছেন, তাই না?
এই আর কি। ঠিক ঠিক বলেছেন। খাওয়া না।
হ্যাঁ, আমি তো খাওয়াবো, খাওয়ানোর জন্যই তো আসলাম।
আহ, মনে হয় প্রথম খেলাম, এত মজা। আচ্ছা, শুনুন,
হ্যাঁ বলেন।
আজকে থেকে প্রতিদিন দুবার করে কেমন? হ্যাঁ, আবার তিনবারও হয়ে যেতে পারে।
শুধু দুইবার আর তিনবার কেন, যতবার মন চাইবে ততবার।
হ্যাঁ, তাই আসুন না, থেমে কেন? আহ।